আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে গৌতম বুদ্ধের একটি উক্তি নিয়ে কথা বলবো। তো চলুন আগে উক্তিটি জেনে নেওয়া যাক। নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়, নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া অনেক ভালো। প্রথমে আসি নির্বোধ অর্থ কি। নির্বোধ অর্থ হচ্ছে আপনার বোধ শক্তিহীন, মূর্খ বা হচ্ছে বলতে পারেন বুদ্ধিশূন্য ইত্যাদি, অর্থাৎ অজ্ঞ যারা আর কি। এই নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। দেখুন, আপনার হয়তো বা অনেক বন্ধু থাকতে পারে, সেই বন্ধুর ভিতরে সবাই যদি নির্বোধ হয়, আপনাকে অজ্ঞ হয়, সেই বন্ধু মূর্খ বলতে এখানে আমার কাছে মনে হয় যে তিনি এটা বুঝিয়েছেন যে এই বন্ধু আপনার কোনো কাজে আসে না। মূর্খ বলতে শুধুমাত্র শিক্ষার ক্ষেত্রে মূর্খ এরকম না, আসলে শিক্ষা দিয়ে আপনি মূর্খ অমূর্খ যাচাই করা আমার কাছে মনে হয় যায় না। আপনি যদি অনেক গ্রামে যান, দেখবেন কৃষকের কাছে যান, তারা হয়তো বা আপনার পড়াশোনা করতে পারে না, লিখতে পারে না। অবশ্যই এখন সম্ভবত নেই যারা লিখতে পড়তে পারে না, বাট ধরে নেই যারা লিখতে পড়তে পারে না, তারাও কিন্তু একে অপরের ভালো বন্ধু হতে পারে। তারা কিন্তু নির্বোধ নয়, অর্থাৎ অজ্ঞ নয়, তারা কিন্তু মূর্খ নয়। অর্থাৎ মূর্খতা, এই নির্বোধ শব্দটা বিভিন্ন অর্থে কিন্তু ব্যবহার করা যায়। বাট আমার কাছে মনে হয় যে শিক্ষার ক্ষেত্রে যে একজন যদি আপনার ভালো হয়, সেই বন্ধুই যে আপনার জন্য ভালো হবে এরকম না। অর্থাৎ এমন বন্ধু আপনার প্রয়োজন যেই বন্ধু আপনার বিপদে আপদে সবসময় আপনার পাশে থাকবে। যখন আপনার কোনো বন্ধু নেই, আপনি একা, তখন আপনার কোনো কাজে কারো প্রতি আপনি কিন্তু নির্ভরশীল হবেন না। তখন আপনার ভিতরে একটা চিন্তা থাকবে যে এই কাজটা আমাকে একারই করতে হবে। দেখুন, আপনি যদি কোনো গ্রুপ ওয়ার্কের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে ওই গ্রুপ ওয়ার্কে আপনার ই লক্ষ্য থাকবে যে একটা কাজ আমরা পাঁচ ছয় জনে মিলে করব, তাহলে আপনার যেটুকু কাজ সেই কাজটুকুই আপনি করবেন। তারপরে দর প্রয়োজন হলে আপনি অন্য কি কি কাজটা করছে সেটা আপনি দেখতে পারেন। কিন্তু এই যে গ্রুপ ওয়ার্ক একসাথে করা, সবার একটা সংঘবদ্ধ কাজ কিন্তু হয় সেটা। কিন্তু সেটা না হয়ে ওই গ্রুপ ওয়ার্কে দেখবেন কি, যদি কেউ কাজটা একদম না করতে চায় আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন কি সবার কাজগুলো একা করা, আর তাহলেও কিন্তু গ্রুপের পরিচয়টা যাচ্ছে যে আপনি একা কাজটা করে তারপর দিচ্ছেন যে গ্রুপ ওয়ার্ক, এটা গ্রুপের কাজ হচ্ছে। বাট আপনি যদি একা থাকেন তাহলে আপনার মনের ভিতরে একটা চিন্তা ধারণা থাকবে যে এই কাজটা আমার একারই করতে হবে, আপনি কারোর জন্য কিন্তু অপেক্ষা করবেন না। আর গ্রুপ ওয়ার্কে হবে কি, আপনি কারোর জন্য অপেক্ষা করছেন যে না এই কাজটা আমরা সকলে মিলে করব, তাহলে সকলে মিলে করতে গেলে দেখা যাবে অনেকে হচ্ছে আপনার সেই কাজে আগ্রহ দেখাবে না, একটা পর্যায়ে শেষ সময় দেখবেন কি ওই কাজটা আপনাকেই করতে হচ্ছে। সেক্ষেত্রে নির্বোধ বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো। অর্থাৎ আপনার এমন বন্ধু হয়তোবা একশো জন আপনার বন্ধু থাকতে পারে, যে বন্ধুরা হচ্ছে আপনার আপনাকে বুঝছে না, আপনার কাজকে বুঝছে না, আপনার কোনো বিপদে আপদে আপনার পাশে থাকছে না, সেই বন্ধু দিয়ে আলটিমেটলি কি হবে? যেই বন্ধু হচ্ছে আপনার কোনো কাজেই আসবে না, সেই বন্ধুরা হচ্ছে নির্বোধ, যারা হচ্ছে আপনার কোনো কাজে আসছে না। তাই আপনি যদি একাও থাকেন সেটা বেটার আপনার ওই নির্বোধ বন্ধুর থেকে।